এ মুসলমান, আপনার আমার জন্ম যখন হয়, জন্ম যখন গ্রহণ করি, আমাদের জন্মগ্রহণ করা অবস্থা আমরা নাপাক থাকি নাকি পবিত্র থাকি? হ্যাঁ, নাপাক থাকি। আম্মা মা আমেনা ডাক দিয়া বলে, মোহাম্মদ যখন জন্মগ্রহণ করে আল্লাহ পাক তাকে পুত পবিত্র অবস্থায় জমিনের মধ্যে পদার্পণ করেন। সুবহানাল্লাহ। আমি আপনি জমিনের মধ্যে এমনি এমনি নামি। আমেনা ডাক দিয়া বলে, জানো মোহাম্মদ যখন জমিনের মধ্যে পদার্পণ করলো, জন্মগ্রহণ করলো, আল্লাহর নবী মোহাম্মদ সিজদারত অবস্থায় জমিনের মধ্যে আসলো। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মতো আমার মতো সাধারণ কেউ না, নবী যে, যার কারণে আল্লাহ পাক তার সমস্ত কিছু নবুয়তি ভাবে দুনিয়ার জমিনে আগমন করেছে। মোহাম্মদ যখন বাচ্চাকালে 2 বছর বয়স যখন কথা শিখে, আপনার আমার সন্তান যখন কথা শিখে তখন সর্বপ্রথম কথা কোনটা থাকে বলেন তো? মা অথবা বাবা অথবা দাদা। আমেনা ডাক দিয়া বলে, মোহাম্মদ যখন জবান দিয়া সর্বপ্রথম কথা বের করে, মোহাম্মদ 2 বছর পরে সর্বপ্রথম জবান দিয়া যেই কথাটা বলেছে ওই কথাটা হলো আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু। একটা বাচ্চা তার জবানের সর্বপ্রথম কথা কি? আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আচ্ছা বলেন, তার সঙ্গে আমার সঙ্গে আসমান আর জমিনের তফাৎ আছে কিনা নাই? এটাই হলো আমার পয়গম্বরের সম্মান। আবু তালেব ডাক দিয়া বলে, মোহাম্মদ সাধারণ কেউ নয়। আবু তালেব পয়গম্বরের চাচা একদিন শাম দেশে গেলেন ব্যবসা করার জন্য। আওয়াজ কি বোঝা যায়? আওয়াজ বোঝা যায়? আল্লাহু আকবার। আবু তালেব মোহাম্মদকে একদিন শাম দেশে নেবেন ব্যবসার জন্য। আপনারা ব্যবসায়িক মাল আনার জন্য যেরকম ঢাকায় যান, তো আরবের জামানায় ব্যবসায়িক পণ্য আনার জন্য শাম সিরিয়ায় যাওয়া হতো। তো একদিন সিরিয়ায় যাচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন বাচ্চা, 8-9 বছর বয়স, ভাগনা ভাতিজা হিসেবে চাচার কাছে আবেদন করলো, চাচা আমাকেও একটু নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদার করলেন, চাচা আবু তালেব রাসূলকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলেন, ঠিক আছে চলো নিয়ে যাই। তা আল্লাহর রাসূলকে নিয়ে রওনা হয়ে গেছে শামে, সিরিয়ায় ব্যবসার জন্য চলে গেছেন। তা প্রতিমধ্যে একটা গির্জা ছিল, খুব বুঝেন কথা, একটা গির্জা ছিল, গির্জায় পাদ্রী ছিল। ওই পাদ্রীটা হুট করে কাফেলার সামনে, কাফেলায় মনে করেন 100 জন মানুষ, 100 জন মানুষের সামনে গির্জার পাদ্রী এসে ডাক দিয়া বলতেছেন, এই আপনাদের এই কাফেলার আমিরকে? তা আবু তালেব বলতেছে যে আমি। তা আপনি যদি আমির হন, আপনার কাছে আমার আবেদন, আপনারা দুপুরবেলা আমার বাসায় আমার গির্জায় একটু খানা খাবেন।
আবু তালেব বলে ঠিক আছে আমরা খানা খাবো। গির্জার পাদ্রি দাওয়াত দিছে বলে কথা, কারণ হুজুররা তো দাওয়াত খেয়ে অভ্যস্ত, দিয়ে অভ্যস্ত না। কারণ গির্জার পাদ্রি তো তখনকার জামানার আলেম, এবার আলেম দাওয়াত দিছে এতগুলো মানুষকে। আবু তালেব একটু অবাকই হইল যে ঠিক আছে যাক, ভাগ্য ভালো, এরকম একজন বড় পাদ্রি দাওয়াত দিছে, যাওয়াই যায়। তো সবাই মিলে, কাফেলার সবাই মিলে ওই জায়গায় গেছে। দুপুরবেলা সবাইকে সুন্দর করে খাবারের জন্য দাওয়াত দেওয়ার পরে বসায় দিল, সুন্দর করে দস্তরখান বসাইলো, লাইনে লাইনে বসাইলো। খাবারের সময় আবু তালেবকে এবার পাদ্রি ডাক দিয়া বলে, তোমাদের সবাই বসলো? বলে হ্যাঁ। বলে আমার তো দিল বলে একজন অনুপস্থিত, মূলত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ছিলেন না। আল্লাহর নবী দূরে গাছের কোনায় বসে বসে কি যেন করতেছিলেন আনমনে। যেহেতু সব বড়দের কারবার, রাসূল ছোট মানুষ গাছের নিচে বসা। আবু তালেবকে পাদ্রি ডাক দেয়া বলে, তোমাদের ভিতরে একজন মানুষ আছে যে এখনো অনুপস্থিত।
এবার আবু তালেব গণনা করলেন, না না সবাই তো আছে, কিন্তু ভাতিজার কথা তার মাথায়ও নাই। পাদ্রি আবার বলতেছে, না না একজনের অভাব। এবার আবু তালেব ডাক দিয়া বলতেছে, আমাদের মধ্যে নেতৃস্থানীয় সব লোক উপস্থিত,
আপনি যা বলার আমাদের কাছে বলতে পারেন। পাদ্রি মনে মনে কয়, কিরে ওই বাচ্চা তো নাই। এবার মনে মনে আবু তালেবকে ডাক দেয়া বলে, কি ব্যাপার একজন তো নাই? আবু তালেব ডাক দেয়া বলে, একজন যে নাই সে আমার ভাতিজা, বাচ্চা মানুষ, তার দরকার না, আপনি আমাদের কাছেই বলেন।
পাদ্রি মনে মনে কয়, আরে মোল্লা চিনলি খাইনি কার উসিলায়, মোল্লা চিনলি না, মোহাম্মদ উসিলা দাওয়াত খাইলি, দাওয়াত পাইলি, এখন মোহাম্মদ ছাড়া দাওয়াত খাইতে চাস,
প্লেটের মধ্যে খানা জুটবে না।
যাও যাও তাড়াতাড়ি ভাতিজা মোহাম্মদ, তোমার ছেলে মোহাম্মদ রে ডাক দাও। আবু তালেব মোহাম্মদ রে ডাক দিয়া বসায় দেয়। এবার খাবার দাবার শেষ হয়ে গেল। পাদ্রি ডাক দেয়া বলে, আবু তালেব, তোমার সঙ্গে মোহাম্মদের সঙ্গে গোপন কিছু আলাপ, আমাদের সঙ্গে তোমাদের গোপন কিছু আলাপ আছে,
এই আলাপগুলো তোমার সঙ্গে আমি একটা গোপন ঘরে যেয়ে করতে চাই। মোহাম্মদকে নিয়ে আবু তালেব ওই পাদ্রি সহ সুন্দর করে চলে গেলেন। এবার আবু তালেবকে পাদ্রি ডাক দেয়া বলে, মোহাম্মদের সঙ্গে কয়েকটা কথা আছে। আবু তালেব মনে মনে কয়, এতটুকু বাচ্চার সঙ্গে আবার কি আলাপ মারবে, আমার তো বুঝে আসে না।
পাদ্রি ডাক দেয়া বলতেছে, আবু তালেব, মোহাম্মদ এই বাচ্চাটার নাম কি? ততক্ষণ পর্যন্ত পাদ্রি জানে না বাচ্চার নাম কি। এবার ডাক দেয়া বলতেছে, বাবু তোমার নাম কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলে, আমার নাম মুহাম্মদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবী হয় নাই। পাদ্রি এবার মোহাম্মদ নাম শোনার পর ডাক দেয়া মনে মনে কয়, আহারে আলহামদুলিল্লাহ, আমি যেই জিনিস বোঝার জন্য জিজ্ঞাসা করলাম হুবহু এই বাচ্চার সঙ্গে ওই নবীর নাম মিলে গেছে।
আমার নাম মোহাম্মদ। আবু তালেবকে এবার পাদ্রী জিজ্ঞাসা করে, বাচ্চা তোমার কাছে আমি যেই যেই প্রশ্নগুলো করব তুমি কসম খায় বলো, লাত উজ্জার কসম, তুমি লাত উজ্জার কসম খায় বলো, সব কথা তুমি সত্য বলবা। মোহাম্মদকে কিসের কসম খাইতে বলে? বলে লাত আর উজ্জার। তখনকার জামানায় মানুষগুলো কসম খাইতো, আফারাআইতুমুল লাত ওয়াল উজ্জা, লাত আর উজ্জা মানাত, এগুলোর কসম খাইতো। মোহাম্মদ ডাক দেয়া বলে, এ পাদ্রী মহোদয় বুঝবেন, আমি মোহাম্মদ লাত উজ্জার নামে কসম খাই না, আমি কসম যদি খাওয়া লাগে আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে কসম খাই। সুবহানাল্লাহ।
আমার কাছে কসম যদি দেওয়া লাগে কার নামে দিবেন? আল্লাহর নামের কসম। পাদ্রী বলে আলহামদুলিল্লাহ এটাও মিলে গেছে, কারণ আমি যার সঙ্গে তাকে মিলাইতে চাই ও কোনোদিন আল্লাহর কসম ছাড়া কারো কসম খাবে না।
মুহাম্মদুর রাসূলুল্লাহকে এবার ডাক দেয়া বলতেছে, নাই এ বাচ্চা বুঝলাম এটাও মিলে গেল, বলো দেখি তুমি যখন ঘুমাও কেমনে ঘুমাও? এবার মোহাম্মদ ডাক দেয়া বলতেছে, আমি আবার কেমনে ঘুমাই? আমার যখন ঘুম আসে আমি কেবলার দিকে মাথা দেই, মাথা দিয়া সুন্দর করে ডান কাত হয়ে আমি আমার আল্লাহর নামে শুয়ে ঘুমাই। আচ্ছা, তখন তো রসুল নবী হয় নাই, কিন্তু সেই কথা পাইলো কোথায়? ডান কাত হয়ে ঘুমাইতে হবে জানলো কোথায়? আবার মাথাও দিতে হবে এক জায়গায়, জানলো কোথায়? পাদ্রী মনে মনে বলতেছে, হ্যাঁ এটাও মিলে গেছে, সুবহানাল্লাহ। এবার পাদ্রী ডাক দিয়া বলতেছে, মাশাআল্লাহ সব তো মিলে গেছে। আবু তালেব বলে, কি মিলাইতেছেন বুঝলাম না তো। বুঝবেন বুঝবেন, কি নিয়ে যে ঘুরেন নিজেও বুঝেন না। আপনি যারে নিয়ে আসছেন ও যে কি এটা আপনি নিজেও কল্পনা করতে পারতেছেন না, পারলে সিরিয়ায় তারে কোনোদিন নিতেন না। এবার মোহাম্মদকে প্রশ্ন করতেছে, আখেরি প্রশ্ন, আচ্ছা তোমার এ কে হয়, বাবা নাকি? আবু তালেব কয়, আরে এগুলো কি প্রশ্ন করে, আমার ছেলে। বাতি যাই তো, চাচা তো বাপের মতোই। আবু তালেব বলতেছে আমার ছেলে হয়। পাদ্রী ডাক দিয়া বলতেছে, না, এতক্ষণ যে আলামত গুলো দিল এই আলামত গুলো বলতেছে সে কোনোদিন আপনার ছেলে না, তার বাবার নাম আবু তালেব নয় বরং আব্দুল্লাহ হওয়ার কথা। সুবহানাল্লাহ। এবার কথা যেটা বলার পাদ্রী নিজে বলে দিল। আবু তালেব ডাক দিয়া বলে, আপনি কেমনে বুঝলেন? কারা যারা বুঝার আরেকটা আলামত বাকি আছে, পরে বলতেছে। এ বাচ্চা মোহাম্মদ, আল্লাহর ওয়াস্তে দয়া করে তুমি তোমার পিঠের চাদরটা সরায় দাও। রাসূল পিঠের চাদর সরাইতে যাবে, আবু তালেব ডাক দিয়া বলে, দাঁড়াও বাবা, পিঠের চাদর সরানোর মাধ্যমে আপনি কি বুঝাইতে চান? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলে, চাচা সরাইতে দেন। পাদ্রী যখন আবেদন করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর সুন্দর করে পিঠের কাপড়টা উঠায় দেয়। পাদ্রী তাকায় দেখে মোহাম্মদের দুই কাঁধের মাঝখান বরাবর মোহর নবুয়তের সিল মোহর লাগানো।
মোহাম্মদ হামিদ হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা র, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা র।
কত সম্মান আল্লাহ পাক আমার রসুলকে দান করছে। আবু তালেব পাদ্রী দুজন মিলে তাকায় দেখে মাঝখান দিয়ে মোহরে নবুয়তের সিল লাগানো আছে। এবার পাদ্রী ডাক দেয়া বলতেছে, আবু তালেব, আপনি জানেন আমি কিভাবে মোহাম্মদকে বুঝলাম? এবার আবু তালেব ডাক দিয়ে বলতেছে, এই তুমি কিভাবে বুঝলা এই বাচ্চা যে একজন দামি বাচ্চা, কিভাবে বুঝলা? পাদ্রী ডাক দেয়া বলতেছে, আমি বুঝলাম কিভাবে, বিশাল বড় একজন কাফেলা, আমি যেই সময়টা এখন চলতেছে এই সময়টা আখিরি নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময়, যার কারণে প্রতিনিয়ত আমি এখান দিয়ে তাকায় থাকতাম, এই জায়গায় একটা কাফেলা যাবে, বণিক দল, যেই বণিক দলের মধ্যে বাচ্চা মোহাম্মদও থাকবে।
আমি আলামত কিভাবে বুঝলাম? আপনাদের বিশাল বড় দলটা যখন এখান দিয়ে যান, আমি আসমানের দিকে তাকায় দেখি আপনাদের বিশাল বড় দলটা একজন একজন করে
সামনে আগাইতেছেন, সবার মাথার মধ্যে রোদ আছে। আমি তাকায় দেখলাম হঠাৎ করে আসমান থেকে একটা কালো মেঘ, যেই মেঘটা এই বাচ্চা মোহাম্মদের মাথায় যেখানেই যায় সেখানেই ছায়া দিতে দিতে তার পিছনে পিছনে যায়।
আমি এটা দেখে বুঝে গেছি যে মেঘ একটা বাচ্চার গায়ে মাথার উপরে যদি ছায়া দিতে পারে,
ওই বাচ্চা সাধারণ কোনো বাচ্চা না, সেটাই আখেরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
শুধু তাই নয়, আমি তাকায় দেখলাম দুপাশের গাছগুলো মোহাম্মদের দিকে ঝুঁকে ঝুঁকে কেমন যেন তাকে সালাম জানায়।
এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে নবী বানাবেন তখন থেকেই আমার পয়গম্বরের সমস্ত আলামত প্রচার পেয়েছে, যার কারণে আমার পয়গম্বর বলেন, আমি তো তখন থেকে নবী যখন আদম পয়গম্বর নবী হয় নাই। সুবহানাল্লাহ।
এটা আমার নবীর বৈশিষ্ট্য।